ইহুদিদের প্রতারণা সম্পর্কে আলোচনা করব। ইহুদিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে প্রতারণা করেছে, মুসলমানদের সাথে যে প্রতারণা করেছে, একই দ্বারা প্রতারণা তাদের এখনও অব্যাহত রয়েছে। তারা মুসলমানদের সাথে যে প্রতারণা করেছে সেটা হচ্ছে মদিনার উপকণ্ঠে, মদিনার পার্শ্ববর্তী যে সমস্ত ইহুদিরা ছিল, এই এই সমস্ত ইহুদিরা কিছু লোক তৈরি করেছে, কিছু লোক ঠিক করেছে যে তাদেরকে এই কথা বুঝিয়ে শুনিয়ে দিয়েছে যে তোমরা মুসলমান যারা আছে, তাদের সাধারণ মুসলমান আছে তাদের কাছে তোমরা যাইবা আর নিজেদেরকেও মুসলমান হিসাবে পরিচয় দিবা, মানুষে জানবে তোমরা মুসলমান। যখন তোমরা এইভাবে মুসলমান নিজেদেরকে পরিচয় দিবা, এর পরবর্তীতে দিনের শেষ ভাগে তোমরা তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে চলে আসবে। আসি মানুষদেরকে বা সাধারণ মানুষদেরকে, সাধারণ মুসলমানদেরকে তোমরা এই কথা বলবা যে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, করার পরে আমরা দেখছি মোহাম্মদের কথার ভিতরে ভুল ত্রুটি আছে, সে বিভিন্ন রকমের বানোয়াট কথা বলে, নাউজুবিল্লাহ, এবং তার যেই বাণী যে ধর্ম প্রচার করে এর ভিতরে গড়মিল রয়েছে। এইভাবে তোমরা সাধারণ মানুষের নিকট কি করবা, প্রচার করবা। তাহলে সাধারণ যে সমস্ত মুসলমানরা আছে তাদের মনের ভিতরে সন্দেহ জাগবে যে কিরে এরা মুসলমান হওয়ার পরে আবার ইহুদি হয়ে গেছে, এর কারণটা কি? তাহলে বোঝা যাচ্ছে এখানে কোনো ভেজাল আছে। এভাবে মুসলমানরা আস্তে আস্তে ইহুদি ধর্মের দিকে চলে আসবে, মুসলমান যে তারা হয়েছে এটা থেকে তারা দূরে সরে যাইবে। এই প্রতারণা তারা আশ্রয় নিয়েছে। এইভাবে মুসলমানদের প্রতারণা করার জন্য এই আশ্রয়টা তারা নিয়েছে। তো সেই আলোকে তারা আল্লাহ রাসূলের দরবারে আসতো, মুসলমানদের সাথে চলাফেরা, উঠা বসা সব কিছু দিনের প্রথম ভাগে আসি বলতো যে আমরা মুসলমান, আমরা ঈমান গ্রহণ করলাম। আবার দিনের শেষ ভাগে আসলে তারা মোরতাদ হয়ে যেত, কুফরি করত। আল্লাহ রাসূলের সাথে তারা এভাবে ধোঁকাবাজি, এভাবে প্রতারণা করে তারা সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্তি করত। তাদের এই সমস্ত কর্মকাণ্ড, তাদের এই ধরনের কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, অকালা তাইফাতুম মিন আহলিল কিতাবি আহলে কিতাবদের মধ্য থেকে একটা দল আছে, একটি দল আছে, আমিনু, যারা ঈমান এনেছে, বিল্লাযী উনসিলা আলাল্লাযীনা আমানু, তাদের প্রতি যে কিতাব, যেই আল্লাহ রাসূলের প্রতি যে কিতাব নাজিল হয়েছে, যেটার প্রতি ঈমান এনেছে, তোমরাও সেটার প্রতি ঈমান আনো। মানে ইহুদিরা যাদেরকে তৈরি করে দিয়েছে প্রতারণা করার জন্য, তাদেরকে বলছে মুসলমানরা যে কিতাবের উপর তথা মুহাম্মাদের উপর যে কিতাব নাজিল হয়েছে, ওই কিতাবের উপর মুসলমানরা যেভাবে ঈমান এনেছে, তোমরাও ঠিক সেইভাবেই তাদের মতন করেই এভাবে ঈমান আনো। আনার পরে তারপরে তোমাদের পরবর্তী কার্যক্রম কি? ওয়াজাহান নাহারি, দিনের প্রথম ভাগে তোমরা এভাবে ঈমান আনবা, ওয়াকফুরু আখিরাহু, আর দিনের শেষ ভাগে তোমরা এই ঈমান থেকে বের হয়ে যাবে, মানে তোমরা আবার মোরতাদ হয়ে যাবে, আবার তোমরা স্বধর্মে ফিরে আসবে। লাআল্লাহুম ইয়ারজিউন, তোমরা যদি এই রকমের মুসলমানদের সাথে প্রতারণায় লিপ্ত হইতে থাকো, আশা করা যায় এক সময় মুসলমানরা তাদের ধর্ম ছেড়ে দিয়ে তারা ইহুদি হয়ে যাবে। এই ছিল ইহুদিদের প্রতারণা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
তাহলে কি প্রতারণা? তাদের প্রতারণা ছিল, তারা একদল লোক তৈরি করছে যে তারা মুসলমানদেরকে গিয়ে বলবে যে আমরা ঈমান নিয়ে আসছি, দিনের প্রথম ভাগে বলবে যে আমরা মুসলমান হয়েছি, আমরা আল্লাহ রাসূলের উপর, আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে আসছি, বিশ্বাস স্থাপন করি। এভাবে মুসলমানদের, সাধারণ মুসলমান আছে তাদেরকেও বলবে। আর শেষে দিনের শেষের ভাগে আসি আবার মোরতাদ হয়ে যাবে, আবার ইহুদি হয়ে যাবে। হয়ে যাবার পর তারা কি বলবো যে আসলে ইসলাম ধর্ম এটা একটা ভুয়া ধর্ম, নাউজুবিল্লাহ, মুহাম্মদ সে বানোয়াট কথা বলে, কোরআনের মধ্যে যেগুলো এগুলো ভুলভ্রান্তি আছে, যার কারণে আমরা ইসলাম ধর্ম ছেড়ে দিতেছি।
নাউজুবিল্লাহ।
তো এইভাবে মানে সাধারণ মুসলমানদেরকে তারা ধোকা দিত, প্রতারণা করত। তো এই প্রতারণাটার কথাটাই আল্লাহ তাআলা এখানে উন্মোচন করে দিয়েছে যে অকালা তাইফাতুম মিন আহলিল কিতাব, আহলি কিতাবদের মধ্যে, ওই ইহুদিদের মধ্যে একটা দল আছে, একটা দল তারা বলতো আমিনু, তোমরা ঈমান আনো, বিল্লাযী উনসিলা, যারা ঈমান এনেছে, আমিনু যারা ঈমান এনেছে, বিল্লাযী উনসিলা আলাল্লাযীনা আমানু, তাদের প্রতি যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের উপর যেভাবে ঈমান এনেছে তোমরাও এভাবে একইভাবে ঈমান আনো। আনার পরও কোন সময় আনবা? ওয়াজাহান নাহারে, দিনের একবার প্রথম ভাগে।
ওয়াকফুরুহু ওয়াকফুরু আখিরাহু, আর দিনের শেষ ভাগে তোমরা আবার মোরতাদ হয়ে যাবে, কুফরি করবে। লাআল্লাহুম ইয়ারজিউন, আর তোমরা যখন এই রকমের অভিনয় করতে থাকবা, প্রতারণা করবা, এক সময় মুসলমানরা ফিরে চলে আসবে। তো ইহুদিদের এই প্রতারণা, তাদের যে প্রতারণা আল্লাহ রাসূলের সাথে করছে, তাদের এই প্রতারণাটা এখন পর্যন্ত আছে। তাদের আরও প্রতারণা আছে। প্রতারণা কি? তাদের বিধান তাদের নিজেদের স্বার্থে, তাদের দলীয় স্বার্থে তারা পরিবর্তন করে ফেলাইত। যেমন তাফসিরের মধ্যে কয়েকটা ঘটনা বলা হয়েছে, তাদের মধ্যে যদি কেউ মামলা করত, ইহুদি ব্যক্তি, কোনো ইহুদি ব্যক্তি যদি মামলা করত, করার পরে অন ইহুদি, যারা ইহুদি নয়, এ সমস্ত ব্যক্তিরা যদি বাদী বা বিবাদী যেটাই হইতো, যে বিবাদী যদি অপরাধী ব্যক্তি যদি ইহুদি হইতো, তাহলে তার ক্ষেত্রে তারা রায় দিয়ে দিত। রায় দেওয়ার পরে বলতো এটাই আমাদের বিধান, এটাই আমাদের নিয়ম, এরকম ছিল। মানে তাদের সপক্ষে ওই ব্যক্তি ইহুদি হয়ে অপরাধ করলেও সে সার পেয়ে যেত। তো যার কারণে আল্লাহ তাআলা তাদের এই এই সমস্ত মুখোশগুলো উন্মোচন করে দিয়েছেন এবং বলছে তারা এরকমও কাজ করতো যে যেমন ফতে দিয়ে হাঁটতেছে, কোনো ব্যক্তির যদি কোনো মাল ফড়ি রয়েছে রাস্তার মধ্যে, পথের মধ্যে ফড়ি রয়েছে কোনো মাল, তো এই মালগুলো তারা কি করতো, নিয়ে যেত। কেমনে নিত? যদি আগে তাদের শর্ত ছিল, তাদের নিয়ম ছিল যে এই মালগুলা রাস্তার মধ্যে পাওয়ার পরে এলাকার আশেপাশে যারা যদি ইহুদি থাকে তাহলে এটা এলান করতে হবে যে এটা কার মাল হারানো গেছে, কার মাল, এটা জিজ্ঞেস করি ইহুদি হইলে এভাবে ফেরত দিত। আর যদি অন ইহুদি মানে ইহুদি নয়, অ ইহুদি যারা, এই সমস্ত ব্যক্তিরা এদের যদি মাল হইতো তাহলে আর কারো কোনো জিজ্ঞাসা করা দরকার ছিল না, তারা নিয়ে যেত এরকমের। আবার কি করতো, ওই যদি ইহুদি কোনো ব্যক্তির গরু অ ইহুদি কোনো ব্যক্তির গরুকে গুতা দিত, তাহলে তারা ওই ইহুদির ব্যক্তি যে যে গরুটা অন্য ব্যক্তির অন্য ব্যক্তির গরুরে গুতা দিয়ে মারি ফেলাইছে বা ক্ষতিগ্রস্ত করছে, এটার জন্য তারা জরিমানা করতো না। কিন্তু অ ইহুদির কোনো ব্যক্তি যদি ইহুদি ব্যক্তির গরুর উপর আঘাত করতো, তাহলে ওই ব্যক্তির উপর তারা জরিমানা করতো। এখন এই মানে বিধানগুলা তারা নিজেরা করতো শুধু নিজেদের স্বার্থের লাই, নিজেদের সুবিধার লাই। তারা এই এখন দেখেন যে ফিলিস্তিনের মধ্যে যে এই আক্রমণটা করতেছে, তাদের সাথে যুদ্ধবিরতি হয়েছে, হওয়ার পরও এখনও তারা মুসলমানদের মারতেছে। তাদের তারা তাদের বক্তব্য যদি না আপনি বলে তাদের কাছ থেকে শুনেন, তখন তারা বলবে যে এটা আমাদের, আমরা এটা কোনো মানুষের মারতেছি না, আমরা হামাসে যে সমস্ত জঙ্গি সংগঠন আছে এদের বিরুদ্ধে আমরা লড়াই করতেছি, তাদেরটা তারা রাইট মনে করবে। তো এভাবেই তারা এখন পর্যন্ত মানে মুসলমানদের উপরে আগেও যেভাবে প্রতারণা করে ধোকা দিয়েছে, মুসলমানদের সাথে বেইমানি করেছে, এখনও ঠিক একইভাবে তারা এইভাবে মুসলমানদের উপর নির্যাতন জুলুম করতে আছে। আর তারা যেটা করে তারা মনে করে এটাই রাইট। এখন লেবাননের মধ্যে না, এখন আবার আক্রমণ চালাইতেছে তাদের জায়গা। এই লেবাননের হিজবুল্লাহর যে প্রধান ছিল কিছুদিন আগে তাকে এভাবে ইয়া বোমা মারি তাকে এভাবে হত্যা করছে। তারপরে তাদের সীমানার মধ্যে গিয়ে এভাবে বেড়া দিতেছে জোরপূর্বক। এখন তারা যেগুলা করে সেটা তারা বৈধ মনে করে। ওইটা ওই আল্লাহ রাসুলের জমানা থেকে একই সিস্টেমে তারা করে আসছে। তারা যেটা করবে সেটা বৈধ, তাদের পক্ষে সবসময় সব কিছু নিজের পক্ষে নিবে, কিন্তু তাদের বিপক্ষে যেটা যাইবে সেটা তারা মানবে না। এই জন্য আল্লাহ তাআলা এই কারণে ইহুদিদের এই মুখোশটা উন্মোচন করে দিয়ে বলেছেন যে ইহুদিরা তোমাদের সাথে এরকমের প্রতারণা করবে, দিনের প্রথম ভাগে তারা মুসলমান হইবে। আসলে মূলত এদের অভিনয় মানে প্রতারণা, একটা দল একটা কিছু লোক তৈরি করে দিয়েছে যে দিনের প্রথম ভাগে তোমরা মুসলমান হইবা, হই সাধারণ মুসলমানদের সাথে চলাফেরা উঠা বসা করবা, করার দিনের শেষ ভাগে আসি বলবা আসলে মুসলমানদের যে ধর্ম, এই ধর্মটার ভিতরে বানোয়াট, এটার ভিতরে সমস্যা আছে, আমরা মুসলমান হওয়ার পরে এই জিনিসটা বুঝতে পারছি, অতএব তোমরা ইসলাম ধর্ম ছাড়িয়ে দাও। এইরকমের প্রতারণা তারা এইভাবে লিপ্ত হয়েছে। এই কারণে আল্লাহ তাআলা তাদের মুখোশ উন্মোচন করে দিয়ে এ কথাগুলো বলেছেন যে অকালা তাইফাতুম মিন আহলিল কিতাব, আহলি কিতাবদের মধ্য থেকে একটা দল, একটি দল আছে, আমিনু, যারা ঈমান এনেছে, বিল্লাযী উনসিলা আলাল্লাযীনা আমানু, তাদের প্রতি যে কিতাব নাজিল হয়েছে তথা আল্লাহ রাসূলের উপর যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের উপর তারা যেভাবে ঈমান এনেছে তোমরা ঠিক অনুরূপভাবে একইভাবে ঈমান আনো। আনার পরে কোন সময় ঈমান আনবে? ওয়াজাহান নাহারি, দিনের প্রথম ভাগে এইভাবে তোমরা ঈমান আনবা। ওয়াকফুরু আখিরাহু, এবং দিনের শেষ ভাগে তোমরা তাদের ওই ধর্ম মানে ইসলাম ধর্ম ছেড়ে দিবা, মোরতাদ হয়ে যাবে। তোমরা যদি এরকমের প্রতারণা করতে থাকো, লাআল্লাহুম ইয়ারজিউন, আশা করে আশা করা যায় মুসলমানরা আবার পুনরায় ইহুদি হয়ে যাবে। যে সমস্ত ইহুদিরা মুসলমান হয়েছে এরা আবার পুনরায় ইহুদি হয়ে যাবে। এদেরকে তারা আরো কিছু কথা শিখে দিতেছে, মানে একটা দল, ইহুদিদের মধ্যে সকলে না, মানে একটা দল কিছু যারা বেশি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা আরো কথা শিখে দিত। তারা বলতো ওয়ালা তুমিনু, তোমরা বিশ্বাস করিও না, ইল্লা লিমান তাবিআ দীনাকুম, যারা তোমাদের দ্বীনের অনুসরণ করে তাদের ছাড়া আর বাকি কাউকে তোমরা বিশ্বাস করিও না। মানে ওই ইহুদি ওই একটা দল, তারা মানুষদেরকে বলি, যাদেরকে প্রতারণা করার জন্য ফাটাইতো তাদেরকে বলবা, বলি দিতে কথা যে তোমরা তোমাদের দিনে যে সমস্ত লোকেরা আছে মানে ইহুদি ধর্মের অনুসারী, এদেরকে শুধু বিশ্বাস করবা, কোনো মুসলমানের কথা বিশ্বাস করা যাইত না। এই কারণে তারা এ সবক বা শিখে দিত যে ওয়ালা তুমিনু ইল্লা লিমান তাবিআ দীনাকুম, যে তোমরা কাউকে বিশ্বাস করিও না, ইল্লা লিমান তাবিআ দীনাকুম, যারা শুধু তোমাদের দিনের অনুসরণ করে, যারা তোমাদের দিন মানে শুধু তাদের তোমরা কি করবা, অনুসরণ করবা, মানবা, এদের কথা বিশ্বাস করবা, আর বাকি কারোর কথা বিশ্বাস করার দরকার নাই। এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন কুল ইন্না হুদাল কুল ইন্নাল হুদা, হে রাসূল আপনি বলে দেন নিশ্চয়ই হেদায়েত হুদাল্লাহ, আল্লাহর হেদায়েতটাই হচ্ছে সঠিক হেদায়েত। এরা যেভাবে ধোঁকাবাজি করতেছে আসলে তো এরা নিজেরা ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ যাকে হেদায়েত দিবে, যে সঠিক পথে আসবে, এটাই হবে সঠিক হেদায়েত। তারা যেভাবে ধোঁকা দিয়ে মানুষকে প্রতারণা করে মানুষদেরকে ধর্ম থেকে দূরে সরার যে চেষ্টা করতেছে, এটা দ্বারা মূলত তারা মানুষের ক্ষতি করে না, এরা নিজেদের নিজেরাই ক্ষতি করতেছে। এই কারণে সঠিক হেদায়েত, সঠিক পথ একমাত্র কেবলমাত্র মহান রব্বুল আলামিনের হাতে। এটা কেউ জোর করে নেওয়ারও কারোর ক্ষমতা নাই, কারোর শক্তি নাই। আল্লাহ তাআলা যাকে পছন্দ করবেন, যার কল্যাণ চাইবেন, তাকে তিনি হেদায়েত দিবেন। কোনো ব্যক্তি জোর করি হেদায়েত প্রাপ্ত হবার কোনো সুযোগ নাই। কেউ কাউকে এভাবে হেদায়েত দিতে পারবে না। আমি আপনাকে হেদায়েত দিতে পারবো না, আপনি আমাকে হেদায়েত দিতে পারবেন না। সঠিক শুধু আল্লাহ তাআলা যখন আপনার উপর অনুগ্রহ করবে, আপনার কল্যাণ চাইবে, তখনই আল্লাহ পাক আপনাকে হেদায়েত দিবে। যার কল্যাণ, যার নসিবা কল্যাণ রয়েছে, সে ব্যক্তি হেদায়েত পাইবে। এই কারণে আল্লাহ রাসূল এত চেষ্টা করিও তার চাচাকে আবু তালেবকে মানে মুসলমান বানাইতে পারেনি। আল্লাহ তাআলা তার কপালে হেদায়েত রাখেননি, আল্লাহ এটা পছন্দ করেননি, আল্লাহ যেটা চেয়েছে সেটাই হয়েছে। এই কারণে হেদায়েতটা এটা খুবই মূল্যবান জিনিস। এটা আল্লাহ তাআলা যার উপর অনুগ্রহ করবে, দয়া করবে, সেই ব্যক্তি শুধু হেদায়েত প্রাপ্ত হবে। এজন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলতেছেন কুল ইন্নাল হুদা, হে রাসূল আপনি বলে দেন নিশ্চয়ই হেদায়েতটা হচ্ছে হুদাল্লাহ, আল্লাহর হেদায়েতটা যেটা এটাই হচ্ছে সঠিক হেদায়েত। আইয়ুতা আহাদুম মিসলা, আর যে এই জন্য কেউ যদি কাউকে যদি দেওয়া হয় মিসলা অনুরূপ, অনুরূপ যদি হেদায়েত দেওয়া হয়, মা উতিতুম তোমাদেরকে যেভাবে দেওয়া হয়েছে, আও ইউহাজুকুম ইনদা রব্বিকুম, অথবা তারা তোমাদের ব্যাপারে আল্লাহ তাআলার দরবারে তোমাদের ব্যাপারে এভাবে তর্ক করে তারা তোমাদেরকে পরাজিত করে দিবে। এই কারণে ইহুদিরা তাদের লোকদেরকে শিখে দিত যে তোমরা যদি সঠিক কথা তাদেরকে জানায় দাও, সঠিক কথা যদি তাদেরকে শোনাও, তাহলে এরকমের এক সময় আসবে কিয়ামতের ময়দানে এরকমের পরিস্থিতি তৈরি হয়, কিয়ামতের দিন ওই সমস্ত মুসলমানরা তোমাদের বিরুদ্ধে এভাবে তর্ক করে তারা সেদিন জয়লাভ করবে, অতএব তোমরা সঠিকটা তাদের নিকট বলিও না। এত কিছু করার পরেও ইহুদিরা মনে করে তারা সঠিক ধর্মের উপর আছে।
এবং তারাই মনে করে যে তারাই পরকালে জান্নাতে যাইবে। এই সমস্ত তাদের যেই মানে কুসংস্কার, কুধারণা, এগুলো সম্পূর্ণ একবার সম্পূর্ণভাবে মিথ্যা এবং বানোয়াট। এটা তাদের মনের একটা কল্পনা থেকে তারাই সমস্ত কথাগুলো বলে। আল্লাহ তাআলা আরো বলতেছেন, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ, হে রাসূল আপনি বলে দেন নিশ্চয়ই সকল অনুগ্রহ সকল দয়া একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলার হাতেই সকল কল্যাণ, সকল অনুগ্রহ, দয়া একমাত্র তার হাতে। ইউতিহি মাইয়াশাউ, তিনি যাকে চান তাকেই এভাবে অনুগ্রহ করবেন, তাকেই এভাবে অনুগ্রহ দান করবেন। তিনি যাকে চান সেটা তিনি তাকে দান করবেন। কারোর যদি কাউকে যদি আল্লাহ তাআলা যদি কাউকে কল্যাণ করতে চায়, কারোর উপর যদি অনুগ্রহ করতে চায়, দুনিয়ার সকল সমগ্র মানুষ মিলি এই কল্যাণ থেকে তাকে আল্লাহ তাআলার এই কল্যাণ থেকে তাকে ফিরাই রাখতে পারবে না, সেই ওই কল্যাণের ভাগীদার হইবে। আর আল্লাহ তাআলা যদি কারোর অকল্যাণ চায়, অমঙ্গল চায়, তাহলে দুনিয়ার সকল সকল শক্তি, সকল মানুষ মিলি তাকে কল্যাণ দিতে পারবে না, তার উপকার করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন কল্যাণের চাবিকাঠি হচ্ছে অনুগ্রহের চাবিকাঠি, এটা আমার হাতে। আমি আল্লাহ তাআলা বলছি ইউতিহি মাইয়াশাউ, তিনি যাকে চাইবেন তিনি শুধু তাকে সেটা দিবেন, এই অনুগ্রহটা করবেন। এটা কেউ জোর করি জবরদস্তি করি আল্লাহর কাছ থেকে এভাবে কল্যাণ ছিনিয়ে নিতে পারবে না। তিনি যাকে পছন্দ করবেন তার উপরে তিনি শুধু কল্যাণ করবেন। আল্লাহু ওয়াসিউন আলিম, অবশ্যই আল্লাহ তাআলা হচ্ছেন প্রাচুর্যময় এবং সর্বজ্ঞ, তিনি সব জ্ঞান রাখেন, সব ব্যাপারে তিনার ওয়াকিফহাল রয়েছে, তিনি সব বিষয় জানেন। আল্লাহ তাআলা আরো বলতেছেন ইয়াখতাসু বিরহমাতিহি মান ইয়াশাউ, আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলা যদি কারোকে বিশেষভাবে অনুগ্রহ করতে চান তাহলে তিনি সেটা করেন। কারোর যদি বিশেষভাবে কারোর উপর কোনো দয়া বা অনুগ্রহ করতে চান তিনি সেটা করবেন, কিন্তু তার এই কল্যাণ থেকে, অনুগ্রহ থেকে, দয়া থেকে কেউ কেউ এটা বাধা দিতে পারবে না বা তাকে সরাইতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়াখতাসু বিরহমাতিহি, যার জন্য আমার রহমতটা খাস, মাইয়াশাউ, আমি যাকে পছন্দ করি তার জন্য আমার এই রহমতটা খাস, আমি বিশেষ করে তাকে সেই অনুগ্রহ করি। আল্লাহু যুল ফাদলিল আযীম, আর আল্লাহ তাআলা হচ্ছেন মহান অনুগ্রহদাতা। তিনি যে কারোর উপর যদি অনুগ্রহ করে, দয়া করে, এটা সবচেয়ে বড় পাওনা, এটা সবচেয়ে বড় প্রাপ্য।
এজন্য আজকের আলোচনা থেকে আমরা যে জিনিসটা আমাদের নিকট পরিষ্কার হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ইহুদিরা আল্লাহ রাসূলের জমানায় যেভাবে মুসলমানদের সাথে প্রতারণা করেছে, মুসলমানদের সাথে যেভাবে প্রতারণা লিপ্ত হয়ে মুসলমানদেরকে দিন থেকে বের করার জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করছে, এখন পর্যন্ত ওই সমস্ত ইহুদিরা একইভাবে মুসলমানদেরকে ধোকায় ফালানোর জন্য, তাদের সাথে প্রতারণা করার জন্য এভাবে এখনও তাদের কার্যক্রমগুলো তারা এখনও জারি রাখছে। বারোশো শতাব্দীদের মধ্যে স্পেনের মধ্যে এভাবে কিছু কিছু ইহুদিরা আসিল, এরা মানে মুসলমান, নিজেদেরকে মুসলমান হিসাবে দাবি করত। তারা বিভিন্ন মানে মুসলমানদের সাথে একটা প্রতারণা, তারা বলতো যে তারা মুসলমান, কিন্তু এরকম এক পর্যায়ে পরে চলে আসছে, দেখা যাইতেছে মুসলমানদের যখন বিপদ আসে, মুসলমান যখন বিপদের সম্মুখীন হইতো তখন তাদেরকে দেখা যাইত না। এইভাবে তাদের প্রতারণাগুলো এখনও আছে এবং কিয়ামত পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ পর্যন্ত তাদের এইভাবে ধোঁকাবাজি, প্রতারণা এবং মুসলমানদের উপর জুলুম নির্যাতন এখন এগুলো চলতেই থাকবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।